মৃত্যু প্রতিটি জীবের অবধারিত পরিণতি, কিন্তু খ্রিস্টান ধর্মে এটি একটি শেষ নয়, বরং একটি নতুন জীবনের সূচনা। আজকে এই ভিডিওতে আমরা জানব খ্রিস্টান বিশ্বাস অনুযায়ী মৃত্যুর পর কী ঘটে, আত্মা কোথায় যায় এবং কিভাবে শেষকৃত্য সম্পন্ন হয়। মৃত্যুর পর আত্মার গন্তব্য। খ্রিস্টান ধর্মতত্ত্বে একজন বিশ্বাসী মৃত্যুর পর সরাসরি যিশুর সান্নিধ্যে স্বর্গে প্রবেশ করে। পবিত্র বাইবেলে বলা হয়েছে, মৃত্যু বিশ্বাসীদের জন্য লাভ, কারণ তারা খ্রিস্টের উপস্থিতিতে প্রবেশ করে। তবে চূড়ান্ত পুনরুত্থান ও বিচার দিবসের আগে আত্মা একটি মধ্যবর্তী অবস্থায় থাকে, যেখানে তারা যিশুর সঙ্গে থাকে, কিন্তু এখনও তাদের দেহ পুনরুত্থিত হয়নি। খ্রিস্টান শেষকৃত্য রীতি। খ্রিস্টানদের শেষকৃত্য একটি পবিত্র ও সম্মানজনক প্রক্রিয়া, যা সাধারণত তিনটি ধাপে সম্পন্ন হয়। প্রথম হল ভিজল। মৃত্যুর পর পরিবার ও বন্ধুরা মৃতের বাড়িতে বা গির্জায় জড়ো হয়ে প্রার্থনা ও স্মৃতিচারণ করেন। এটি একটি শোক ও স্মরণ সভা। দ্বিতীয় হল গির্জায় সেবা। গির্জায় প্রার্থনা, বাইবেল পাঠ, স্তবগান ও যাজকের উপদেশের মাধ্যমে মৃতের আত্মার শান্তি কামনা করা হয়। এটি প্রার্থনা ও সান্ত্বনার সময়। কবরস্থান বা গ্রেভইয়ার্ড। শেষে মৃতদেহ কবরস্থানে নিয়ে গিয়ে সমাধিস্থ করা হয়, যেখানে যাজক প্রার্থনা করেন এবং মৃতের আত্মাকে ঈশ্বরের করুণায় সম্পন্ন করেন। খ্রিস্টান ধর্ম অনুযায়ী মৃত্যুর পরের আশা। খ্রিস্টান ধর্মে মৃত্যু একটি শেষ নয়, বরং অনন্ত জীবনের শুরু। যিশুর প্রতিশ্রুতি অনুযায়ী আমি তোমাদের জন্য স্থান প্রশস্ত করতে যাচ্ছি, যাতে তোমরাও সেখানে থাকতে পারো যেখানে আমি আছি। এই বিশ্বাস খ্রিস্টানদের মৃত্যুকে ভয় না করে বরং এক নতুন জীবনের দ্বার হিসাবে গ্রহণ করতে সাহায্য করে। আজ আমরা জানলাম খ্রিস্টান ধর্মে মৃত্যুর পর আত্মা যিশুর সান্নিধ্যে যায় এবং শেষকৃত্য রীতিতে প্রার্থনা ও সম্মানের মাধ্যমে মৃতকে বিদায় জানানো হয়। যদি এই ভিডিও আপনাকে তথ্যপূর্ণ লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।